হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট কিভাবে ডিলিট করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাইস আপনারা অনেকে কিন্তু আছেন আপনার হোয়াটসঅ্যাপে আপনি হচ্ছে বিভিন্ন কন্ট্যাক্ট অ্যাড করে রাখছেন, সেগুলো কন্ট্যাক্টগুলো হচ্ছে আপনি ডিলিট করে ফেলে দিতে চাচ্ছেন। মানে হচ্ছে আগে যাদের সাথে কথা বলেছিলেন এখন আপনি কথা বলতে চাচ্ছেন না, ব্যক্তিগত ব্যাপার, আপনি হচ্ছে আপনি আপনার WhatsApp থেকে কন্ট্যাক্টগুলো সেগুলো হচ্ছে ডিলিট করে ফেলে দিতে চাচ্ছেন। মানে আপনার ফ্রেন্ড হতে পারে বা অন্য কেউ হতে পারে, যে কেউ হোক না কেন তার কন্ট্যাক্টটা আপনি ডিলিট করে ফেলে দিতে চাচ্ছেন, বাট আপনি পারতেছেন না গাইস কীভাবে ডিলিট করতে হয়। গাইস আজকে ভিডিও থেকে দেখাবো আপনি কীভাবে হোয়াটসঅ্যাপের কন্ট্যাক্ট ডিলিট করবেন। তো গাইস মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। গাইস হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট ডিলিট করার জন্য প্রথমত আপনি কি করবেন, আমি আপনাদেরকে হচ্ছে স্টেপগুলো দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য হচ্ছে প্রথমত এখান থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপসটা ওপেন করবেন, করার পর এখান থেকে হচ্ছে আপনি যাকে ডিলিট করতে যাচ্ছেন সেই কন্ট্যাক্টটা এখান থেকে খুঁজে নেবেন। আমি দেখানোর ক্ষেত্রে আমার নিজের কন্ট্যাক্টটা ডিলিট করে দিচ্ছি। সো এখান থেকে হচ্ছে এই যে এটা ডিলিট করে দিব আপনাদের সামনে, তো দেখতে পাচ্ছেন। তো এখান থেকে হচ্ছে আমি সেই কন্ট্যাক্টটা ওপেন করছি। ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি কি করবেন, এই অবস্থায় এখানেই আপনি থাকবেন। থাকা অবস্থায় আপনি চলে যাবেন কোথায়, তো এখান থেকে আপনাকে যেতে হবে হচ্ছে এই যে এখান থেকে কল যে অপশন দেখতে পাচ্ছেন, সো মানে আপনার মোবাইল ফোনে যে ডায়ালারের যে অপশনটা, তো সেখানে আপনি চলে আসবেন। আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন যে এখানে কিন্তু এই যে কন্ট্যাক্টের একটা অপশন দেখতে পাবেন, এই দেখেন কন্ট্যাক্টের অপশন। সো আপনাদের মোবাইল ফোনে কিন্তু কন্ট্যাক্টের অপশন পাবেন। তো এখান থেকে কন্ট্যাক্ট অপশনে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনাকে কি করতে হবে, আপনি এখান থেকে কন্ট্যাক্টটা বের করবেন, মানে আপনার সেভ করা নাম্বারটা বের করতে হবে। প্রত্যেকেরই মোবাইল ফোনে দেখবেন যে হোয়াটসঅ্যাপে যখন আপনি কাউকে অ্যাড করছেন তখন কিন্তু হচ্ছে তার নাম্বারটা কিন্তু হচ্ছে আপনি আপনার মোবাইল ফোনের ভিতর কিন্তু দেখবেন যে সেভ হয়ে আছে। তো এখান থেকে কি করবেন, আপনি হতে পারে আপনি ওই নাম নাম্বারের লাস্টটি, আপনি তো ওখান থেকে নাম্বারটা দেখেই আসবেন, তো লাস্টটি দেখবেন যে ওই নাম্বারটা কত। তো এখান থেকে হচ্ছে আমরা সার্চ অপশনে যাচ্ছি, তারপর এখান থেকে আমি সেভ করা আছে, তো এখান থেকে এই যে আমার যে এই নাম্বারটা, এই নাম্বারটা হচ্ছে আপনাদের সামনে ডিলিট করে দিচ্ছি। তো এখান থেকে সেভ করা যে নাম্বারটা সেটা কিন্তু কিন্তু আপনাকে ডিলিট করতে হবে, মানে আপনার কন্ট্যাক্ট থেকে কিন্তু হচ্ছে সেভ করা নাম্বারটা ডিলিট করতে হবে। তো এই জন্য হচ্ছে আমরা ডিলিট করবো। ডিলিট করার জন্য উপরে দেখতে পারবো হচ্ছে এই যে থ্রি ডটের একটা অপশন, ডান দিকে উপরে থ্রি ডটের অপশন, এখানে ক্লিক করব। তারপর এখান থেকে দেখতে পাবো যে ডিলিট কন্ট্যাক্টস নামে অপশন, দেখেন ডিলিট কন্ট্যাক্টস, সো এটাতে ক্লিক করব। করার পর এখান থেকে হাইড কন্ট্যাক্ট, সো এটাতে ক্লিক করব। করার পর সাথে সাথে কিন্তু হচ্ছে ডিলিট হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আমরা এখান থেকে আমাদের যে কন্ট্যাক্টটা সেটা ডিলিট করে নিচ্ছি। তো এখান থেকে আপনি কি করবেন, সুন্দর করে ডিলিট করে নেবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে আমাদের যে কন্ট্যাক্টটা সেটা কিন্তু হচ্ছে ডিলিট করে ফেলছি। ডিলিট করার পর আমরা কি করবো, এখান থেকে হচ্ছে হোয়াটসঅ্যাপটা ওপেন করছি। হোয়াটসঅ্যাপটা ওপেন করার পর আবারও আপনি কি করবেন, এখান থেকে ওপর দিকে দেখতে পাবেন আপনার যে ওই নাম্বারটা শো করবে এখন। তো এখানে নাম্বারটা শো করবে, তো আপনি নাম্বার অপশনে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনার ওই এটা ওপেন হবে, ওই হোয়াটসঅ্যাপটা ওপেন হবে। হওয়ার পর উপরে দেখি দেখতে পাবেন যে এখান থেকে হচ্ছে যে থ্রি ডটস, সো থ্রি ডটে ক্লিক করবেন, অ্যাড কন্ট্যাক্ট। সো এখানে ক্লিক করে আপনি এই যে নাম্বারটা এটাকে কেটে দিবেন, মানে এটাকে কেটে দিবেন, এবং এটা যদি অন করা দেওয়া থাকে তাহলে হচ্ছে এটাকে অফ করে নেবেন। নেওয়ার পর আপনি হচ্ছে সেভ করবেন, ঠিক আছে, মানে সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পর এখান থেকে ব্যাক চলে আসবেন।
ব্যাক চলে আসার পর তো এটা কিন্তু হচ্ছে আপনার কন্ট্যাক্ট থেকে কিন্তু হচ্ছে এখন কিন্তু কি হয়েছে, এটা কিন্তু হচ্ছে কন্ট্যাক্ট থেকে কিন্তু আর নেই। সো এখন আমরা হচ্ছে ডিলিট করে দিব। তো ডিলিট করার জন্য কি করবেন আমি আপনাদেরকে দেখে দিচ্ছি সেই প্রসেসটা। তো ডিলিট করার জন্য আপনি ব্যাক করবেন, ব্যাক করার পর এখান থেকে হচ্ছে ওই যে আইডিটা আপনি কন্ট্যাক্টে ডিলিট করতে যাচ্ছেন, তো এখানে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পর এখান থেকে উপর দিকে দেখতে পাবেন হচ্ছে ডিলিটের অপশন, এখানে ক্লিক করবেন। করার পর এখান থেকে হচ্ছে এই যে ডিলিট দি চ্যাট, সো এখান থেকে ডিলিট চ্যাট অপশনে ক্লিক করে দিবেন। তো ডিলিট চ্যাট অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে আপনার যে ওই যে কন্ট্যাক্টটা যেটা আপনি যার সাথে আপনি কথা বলেছিলেন আর কি, সেটা কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন যে ডিলিট হয়ে গেছে। তারপর যদি আমরা এখান থেকে এখানে আসি, আসার পর যদি এখান থেকে আমরা খুঁজি তাহলে কিন্তু হচ্ছে আমরা ওই কন্ট্যাক্টটা কিন্তু আর পাবো না, মানে ওই কন্ট্যাক্টটা কিন্তু হচ্ছে এখন চলে গেছে। সো এইভাবে চাইলে কিন্তু হচ্ছে আপনি আপনার হোয়াটসঅ্যাপে যে কন্ট্যাক্টটা সেটা কিন্তু হচ্ছে ডিলিট করতে পারেন। প্রথমত আপনি সেভ নাম্বারটা ডিলিট করে ফেললে ডিলিট করে ফেলবেন, তারপর হোয়াটসঅ্যাপে এসে ওই যে এইভাবে কন্ট্যাক্টটা আপনাকে ডিলিট করতে হবে, মানে আপনার মেসেজে যেটা সেটাকে কিন্তু ডিলিট করে দিতে হবে। তাহলে কিন্তু হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপ থেকে কন্ট্যাক্ট যে নাম্বারটা সেটা কিন্তু হচ্ছে ডিলিট করতে পারবেন। I hope guys বুঝতে পারছেন। এরপর যদি কোনো ধরনের কোশ্চেন থাকে আপনি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।